আপনাদের একটি সিক্রেট কথা বলতে চাচ্ছি আজকে। প্রবাসে আছেন অথবা প্রবাসের মাটিতে আছেন, এখানে যদি আপনাকে থাকতে হয় তাহলে রুলস মেনে চলতে হবে, সেটা তো আপনারা জানেন। বিষয় হচ্ছে, দিনরাত 24 ঘন্টার ভিতরে যদি আপনি 12 ঘন্টা ডিউটি করেন, বা ডিউটিতে যেতে গেলে যদি কাছে হয় তাহলে আধা ঘন্টা, আবার ডিউটি শেষে বাসায় আসতে গেলে আরো আধা ঘন্টা, 1 ঘন্টা চলে যায়। যদি ডিউটি আপনার হয় 12 ঘন্টা, তাহলে টোটালে কিন্তু দাঁড়াইলো 13 ঘন্টা। এর ভিতরে আপনি রেস্ট নিবেন, গোসল করবেন, ঘুমাবেন। এই গুলো এই করতে করতে কিন্তু আপনার টাইম শেষ হয়ে যাচ্ছে। অথবা টোটালে 24 ঘন্টার ভিতরে যদি আপনি 12 ঘন্টা ডিউটি করেন আর যাওয়া আসা 1 ঘন্টা, তাহলে 13 ঘন্টা করলে কিন্তু 24 ঘন্টার ভিতরে থাকে আর 11 ঘন্টা। এই 11 ঘন্টার ভিতরে আপনার গোসল দিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলেন। এখানে কিন্তু সকালে অথবা রাত্রে এই দুই টাইমে আপনাকে কিন্তু আর 1 ঘন্টা মাইনাস করতে হবে। মাইনাস করার পরে কিন্তু আপনার দাঁড়াইলো হচ্ছে 10 ঘন্টা। এই 10 ঘন্টার ভিতরে আপনি ঘুমাবেন কতটুক? ম্যাক্সিমাম 7 ঘন্টা ঘুমাবেন। এখন যদি 7 ঘন্টা ঘুমান তাহলে থাকে আর 3 ঘন্টা। এই 3 ঘন্টার ভিতরে দেখা যাচ্ছে যে আপনি ঘুম থেকে উঠলেন, গোসল করবেন, টয়লেটের জ্যাম আছে, টয়লেটের জ্যাম, ওখানে ওয়েট করতে হয়। এই আপনার পার্সোনাল টয়লেট না, এটা সবার মিলেই কিন্তু টয়লেট থাকে একটা ফ্ল্যাটে। এই ফ্ল্যাটের টয়লেটে ওয়েট করতে গেলে ওখানে আধা ঘন্টা কেটে যায়। এইভাবে কিন্তু সময় চলে যাচ্ছে অথবা সময় থাকে না। কিন্তু প্রবাসের মাটিতে যারা বসবাস করে তারা কিন্তু এভাবে চলে। কিন্তু আপনারা যারা এই মানুষদের রিলেটিভ দেশে আছেন, তারা কি মনে করেন যে প্রবাসী মাটিতে গেছে, লক্ষ টাকা ইনকাম করছে, ও কথা বলার সময় নাই, অথবা সে ব্যস্ত আছে, অন্য মেয়ের আসক্ত, হ্যাঁ, অথবা মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, এই ধরনের কিন্তু তারা চিন্তাধারা করে। তা একদমই এগুলো ভুল ধারণা, বুঝতে পারলেন? আমি একদমই আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে আমি বললাম যে এই কাজগুলো কিন্তু আমরা ওভারঅল করি, কিন্তু এই জায়গায় যদি আমরা টাইম না পাই তাহলে আপনার সাথে কথা বলবো। অনেক সময় কাজ করে এসে ক্লান্ত শরীর নিয়ে আসলে কথা বলার আসলে ওই মুড মন থাকে না, কিন্তু আপনারা কষ্ট পান অথবা আপনারা মনে রাগ রাখেন যে অপবাসে ছুটে গেছে, ও কিন্তু আসলে হিংসা করে অথবা কথা বলতে পারছে না, এতটা কিন্তু আসলে আমরা ফ্রি থাকি না। আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর প্রবাসীদের আসলে কখনো ভুল বুঝবেন না, কেননা ওরা আসলে ফ্রি থাকে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন।